আরে আমার গাড়ি থাক, ওই গাড়িতে সমস্যা নাই রে ভাই।
আমরা সব বাইরে আছি, বাইরে আছি।
যান, একটু দেখে যান। আপনারা দুইজন আছেন, সিনিয়র দুইজন আছেন, দেখে যান। আপনারা দেখলে পরে বিষয়টা চারিদিকে পৌঁছায় গেলে পরে আর ঝামেলা থাকবে না।
আর শোনা ভাই, যা হয়ে গেছে, দেশে এত সম্পদ রয়েছে, ব্যাংক রয়েছে, আমাদের বিভিন্ন সম্প্রদায় আছে, হিন্দু সম্প্রদায় আছে, আমাদের মুসলমান ভাইরা, আমরা সবাই দেশের নাগরিক, তাদের প্রোটেকশন তো আমরা সাধারণ দিতে পারবো না। এই জন্যই আমরা আজকে মেজর জেনারেল আসছিলেন, উনি আমাদের ডাকছিলেন, কর্নেল সাহেব আসছিলেন, উনি আমাদেরকে বলে গেছেন যে আপনারা যদি এটা ব্যবস্থা না নেন, যদি ভাঙচুর করে, তাহলে আমরা আইনত ব্যবস্থা নেব। তাই আমরা ডিসি এসপির সঙ্গে আলাপ করে, ব্রিগেডিয়ারের সঙ্গে আলাপ করে আমরা কুষ্টিয়া আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমি তোমাদের কাছে সর্বাত্মক সাহায্য চাই।
বাংলাদেশ পুলিশ আসলে রাষ্ট্রের একটি অবিচ্ছেদ্য অংশ। আমি আমার সংগঠনের পক্ষ থেকে আজকে মাননীয় এসপি মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছি। সাক্ষাৎ করে আমার সংগঠনের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছি। আসলে পুলিশ ছাড়া একটি রাষ্ট্র চলতে পারে না। রাষ্ট্রের সার্বিক নিরাপত্তার মূল দায়িত্ব পুলিশের। এই জন্য এই প্রতিষ্ঠান ধ্বংস করা মানে রাষ্ট্রেরই ধ্বংস করা। এই জন্য আমরা সেই স্বার্থে আমরা দল মত নির্বিশেষে সবাই এই প্রতিষ্ঠানটা কিভাবে আমরা সংরক্ষণ করবো সেটা দায়িত্ব আমাদের। এই জন্য আমাদের সর্বস্তরের কর্মীদেরকে সেই মেসেজ আমরা পৌঁছে দিতে চাই ইনশাআল্লাহ।
আচ্ছা, ব্যাংকগুলো সব বন্ধ, বুঝতে পারছো না? ব্যাংক না খুললে খাবা কি? যাও।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আসলে আজকে একটা সংকটময় সময় আমরা পার করেছি। বাংলাদেশ পুলিশ সবসময় জনগণের পাশে রয়েছে এবং থাকবে। সেই লক্ষ্যে এখানে আজ থেকেই আমাদের সদর থানার যে কার্যক্রম, এটা আমরা শুরু করছি আনুষ্ঠানিকভাবে। এবং আপনারা আমাদের পাশে আছেন, সকলেই সহায়তা করবেন। আমরা যেমন, পুলিশ যেমন জনতার জন্য, জনতা পুলিশের জন্য, আমি এই বিশ্বাস করি। এবং আমরা আবার দৃঢ়তার সাথে বলতে চাই, বাংলাদেশ পুলিশ জনতার নিরাপত্তার জন্য, জনগণের নিরাপত্তার জন্য সবসময় আছে, সবসময় থাকবে।
তো, আমাদের।
নিচে শুধু কাজ।